আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রাঙ্গণে যারা মিছিল, মিটিং কিংবা বড় বড় স্লোগান দিচ্ছেন, এটা কিন্তু দিন শেষে আইসিসির কাছে এক ধরনের নিরাপত্তা শঙ্কা প্রকাশ করে বাংলাদেশের। বিশেষ করে সামনে যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে নারীদের, এই সময়টায় এই সিনারিওগুলো যখন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারিত হয় এবং আইসিসি যেহেতু অবজার্ভ করছে সিনারিওটা, সেটা কিন্তু এক ধরনের নিরাপত্তা শঙ্কা তৈরি করে। আপনি ক্রিকেট বোর্ডে পরিবর্তন চাইতে পারেন, আপনি ক্রিকেট বোর্ডের সংস্কার চাইতে পারেন, কিন্তু সবকিছুই করতে হয় নিয়মতান্ত্রিক উপায়ে, গঠনতন্ত্র মেনে এবং সে সঙ্গে ধৈর্যের সাথে। আমরা প্রত্যেকেই জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমানের যে কমিটিটা রয়েছে সেটা কিন্তু নির্বাচিত কমিটি এবং সেই নির্বাচিত কমিটিটা ইলেকশনের মাধ্যমে নির্বাচিত কমিটি। সুতরাং এইখানে আপনি কোনো রাজনৈতিক হস্তক্ষেপে কোনো পরিবর্তন করতে পারবেন না। পরিবর্তন করলে সেক্ষেত্রে আইসিসির তরফ থেকে একটা নিষেধাজ্ঞার জায়গা আসবে, যেটা শ্রীলঙ্কার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম। তবে পৃথিবীর প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আলোচনার মাধ্যমে করা সম্ভব। অর্থাৎ ঠিক এই অবস্থাতেও যে সময়টাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রায় দুই তৃতীয়াংশ যারা বোর্ড মেম্বার্স রয়েছেন তারা কেউই যখন এখন অফিস করছেন না, তারা কেউই যখন এখন নাই, প্রায় দুই তৃতীয়াংশ বোর্ড ডিরেক্টররা কিন্তু এই মুহূর্তে নাই, অফিস করছেন না, কমিউনিকেট করে পাওয়া যাচ্ছে না, তখন আপনি কি করতে পারেন সেই ব্যাপারটা কিন্তু আলোচনার মাধ্যমে অনেক কিছু করা যেতে পারে। ইতিহাস কি বলছে? এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডেই দু হাজার সাত এবং দু হাজার তেরো সালেও কিন্তু দুইটা অ্যাডহক কমিটি দেয়া হয়েছিল। আইসিসি কিন্তু তখন সেক্ষেত্রে কোনো প্রকার হস্তক্ষেপ করে নাই বা আইসিসি কিন্তু তখন কোনো শাস্তি দেয় নাই, কারণ তখন সেটা আইসিসিকে বোঝানো হয়েছিল যে এই অ্যাডহক কমিটিতে যারা আছেন তারা কেউ রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আসেন নাই, কিংবা এই অ্যাডহক কমিটির পর অতি সত্বর একটা নির্বাচন দেয়া হবে এবং বর্তমানে আমাদের এখানকার সিনারিওটা বা সিচুয়েশনটা এমন। আমরা বিশ্ব ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে যদি দেখি, ভারতীয় ক্রিকেটেও কিন্তু লোধা কমিশনের মাধ্যমে যে নতুন পরিবর্তনটা আনা হয়েছিল সেখানেও বেশ কয়েক বছর কোনো নির্বাচিত কমিটি ছিল না। এরপর সৌরভ গাঙ্গুলির ওই দৃশ্যপটে আসার মধ্য থেকেই কিন্তু পরবর্তীতে নির্বাচিত কমিটির যে জায়গাটা আমরা দেখতে পেয়েছি। সো মাঝখানে কিন্তু বেশ কয়েকটা বছর ইন্ডিয়ান ক্রিকেটে কোনো নির্বাচিত কমিটি ছিল না, আইসিসি কিন্তু তখন তাদেরকে নিষেধ করেন নাই। পাকিস্তান ক্রিকেটে আমরা দেখেছি যে গেল তিন বছরে চারবার বোর্ড প্রেসিডেন্ট পরিবর্তিত হয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আইসিসি কোনো প্রকার নিষেধাজ্ঞা দেয় না। এখন কিভাবে দেয় নাই এই পুরো ব্যাপারটা কিন্তু আলোচনার বিষয়বস্তু। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলি কিংবা এনএসসি বলি কিংবা ক্রীড়া মন্ত্রণালয় বলি, সেখান থেকে যদি আইসিসির সঙ্গে কমিউনিকেট করা হয়, যে ও একটা উপায়, যে শিরোনামটা আমরা দিয়েছি যে একটা উপায় আছে, যদি কমিউনিকেট করা হয়, কমিউনিকেট করে যদি তাদেরকে এই সিনারিওটা বোঝানো হয় যে দেখেন এই মুহূর্তে আমাদের যে নির্বাচিত ক্রিকেট বোর্ড, সেই নির্বাচিত ক্রিকেট বোর্ডের দুই তৃতীয়াংশ বোর্ড ডিরেক্টররা এখন অফিস করছেন না, আমরা তাদেরকে ফোনে কমিউনিকেট করে পাচ্ছি না, তারা আমাদেরকে হেল্প করছেন না, তারা আমাদেরকে হেল্প করছেন না এবং সামনে আমরা কি করব, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, বাংলাদেশের অনেকগুলো সিরিজ রয়েছে, আমরা কোনো দিক নির্দেশনা পাচ্ছি না, এমতাবস্থায় আমরা কি করতে পারি, আপনি আইসিসির কাছে কিন্তু সেটা জিজ্ঞেস করতে পারেন। তখন আইসিসি আপনাকে একটা কনসালটেন্সি দেবেন, তখন আইসিসি আপনাকে একটা অ্যাডহক কমিটি করার কথা বলবেন, অথবা আপনি যদি আইসিসির কাছে এরকম একটা প্রস্তাবনা দেন যে আমাদের বর্তমান বোর্ড প্রেসিডেন্ট আমাদেরকে কোঅপারেট করছেন না, আমাদের কমিউনিকেশনে সাড়া দিচ্ছেন না, তাকে আমরা পাচ্ছি না, আমাদের সামনে এই এই টুর্নামেন্ট আছে, এই মুহূর্তে আমরা কি করতে পারি, আমরা কি কোনো অ্যাডহক কমিটি গঠন করতে পারি কিনা যার কোনো রাজনৈতিক প্রেক্ষাপট থাকবে না। আইসিসি তখন যাচাই বাছাই বিবেচনা করে তদন্ত করে তারপর আইসিসি আপনাকে একটা সলিউশন দেবে। সুতরাং পৃথিবীর প্রত্যেকটা আলোচনা, পৃথিবীর প্রত্যেকটা সমস্যা আলোচনার মাধ্যমে করা সম্ভব। এরকম ক্রিকেট বোর্ডের সামনে শোডাউন মেরে, ক্রিকেট বোর্ডের সামনে রাজনৈতিক স্লোগান দিয়ে, ক্রিকেট বোর্ডের সামনে এইভাবে এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে এভাবে সম্ভব না। এটা উল্টো আমার দেশের ক্রিকেটের রেপুটেশনটা নষ্ট করছে, এটা উল্টো আমার দেশের ক্রিকেটের যেটাকে বলছে যে একটা নিরাপত্তা শঙ্কা তৈরি করছে। তখন কিন্তু আইসিসি আমাকে ব্ল্যাকলিস্টেড করবে, তখন কিন্তু আইসিসি চিন্তা করবে যে আচ্ছা তাহলে তোমরা এখন আসছো, তোমাদের দেশের ক্রিকেট বোর্ডের প্রাঙ্গণে তো এরকম মিছিল মিটিং চলতেছে,
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চমকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তার মানে তোমরা তো এখানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আসছো। সো এই যে পথটা খোলা আছে, এই পথটাকেও কিন্তু যারা এই মুহূর্তে সেই রাজনৈতিক স্লোগান দিচ্ছেন, মিছিল মিটিং করছেন, তারা কিন্তু এই পথটাকেও নষ্ট করছেন। সুতরাং উপায় যে নাই সেটা না, উপায় আছে। যেহেতু এই মুহূর্তে কেউ কমিউনিকেট করছেন না বা দুই তৃতীয়াংশ বোর্ড মেম্বার্সরা তারা ডাকে সাড়া দিচ্ছেন না, সুতরাং আলোচনার মাধ্যমে সেটা ক্রীড়া মন্ত্রণালয় হতে পারে, সেটা এনএসসি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল হতে পারে, অথবা সেটা ক্রিকেট বোর্ডকে ক্রীড়া মন্ত্রণালয় এবং এনএসসি তারা নির্দেশনা দেবে যে প্লিজ কমিউনিকেট উইথ আইসিসি, এবং তাদেরকে এখনকার দৃশ্যপটটা আপনারা জানান, তাদের কাছ থেকে সাজেশনটা নেন, যেটা অতীতে কিন্তু দু হাজার সাত এবং তেরো সালে বাংলাদেশে হয়েছে এবং রিসেন্ট পাস্টে, অতীতেরটা যেহেতু বলতেই পারি আমরা যে দশ বছরে গঠনতন্ত্রে অনেক পরিবর্তন তো এসেছে, কিন্তু রিসেন্ট পাস্টে পাকিস্তান ক্রিকেটের এক্সাম্পলটাও কিন্তু একটা এক্সাম্পল এবং ইন্ডিয়ান ক্রিকেটের এক্সাম্পলটাও একটা এক্সাম্পল। আদারওয়াইজ আপনি কোনো রাজনৈতিক হস্তক্ষেপে কাউকে চেয়ার থেকে সরাতে পারবেন না, সেটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে এখানে আলোচনাটা। সুতরাং এই আলোচনার জায়গাটা বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয়, এনএসসি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকেই আইসিসির কাছে সাজেশনটা চাইতে হবে। This is the way আমার কাছে মনে হয় যে ওয়েটা থেকে করা সম্ভব। আদারওয়াইজ অন্য অনেক উপায় আছে, যে উপায়ের মধ্যে একটা উপায় আছে সেটা হচ্ছে যে আপনি তিনটা বোর্ড মিটিং ডাকতে পারেন ছয় মাসের মধ্যে। সেই তিনটা বোর্ড মিটিংয়ে যদি উপস্থিত না থাকেন তখন তাদের বোর্ড ডিরেক্টরশিপ বাতিল হবে, কিন্তু সেটা ছয় মাসের একটা ইন্টারিম পিরিয়ড, একটা অনেক বড় লম্বা সময়ের একটা ব্যাপার থাকে। কিন্তু আপনার তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা সামনে আছে, বাংলাদেশের অনেক সিরিজ সামনে আছে, বোর্ড তো এই সময়টায় চলতে হবে। সো এই সময়টা আপনি তো এমনিই বোর্ড চলতে পারেন আল্লাহর ওয়াস্তে। সো এই জায়গাটাই তো আপনার অনেক কাজ করার জায়গা আছে এবং সেটা মনে হয় এইভাবেই করতে হবে। আমাদের জ্ঞানে যতটুকু মনে হয়েছে সেই জায়গাটাই, সেই সাজেশনটাই আমরা দেওয়ার চেষ্টা করলাম। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।